সম্মানিত ভিউয়ার্স বন্ধু, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন পর্বে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আছি আপনাদের সাথে। সুপ্রিয় সুধী, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা, সেটা হলো পুরুষদের ধারণ ক্ষমতা, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি প্রিম্যাচিওর ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত সময়ের ভিতরে বীর্যস্খলন যেটাকে বলা হয় বা দ্রুত সময়ের ভিতরে বীর্যপাত যেটাকে আমরা বলে থাকি। এই ধরনের সমস্যা যারা আছে, অর্থাৎ অল্প সময়ের ভিতরেই আপনার বীর্যস্খলন হয়ে যায়, আপনি পর্যাপ্ত পরিমাণ সময় আপনি সহবাসে ব্যয় করতে পারেন না বা দিতে পারেন না। তো এই ধরনের যৌন দুর্বলতা যাদের মধ্যে আছে আসলে তাদের জন্য আজকে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেটা ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের হার্বাল ডিভিশনের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ইউনানি প্রোডাক্ট, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, শুধুমাত্র উপকার আর উপকার। সুপ্রিয় সুধী, এগুলো বিভিন্ন ধরনের হার্বস গাছগাছরা দিয়ে তৈরি এবং এই প্রোডাক্টটা যদি আপনি চান এক নাগাড়ে ছয় মাসে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই প্রোডাক্টটা দুই থেকে তিন মাস খেলেই যথেষ্ট, এনাফ। এর মধ্যেই আপনার যেই কাঙ্ক্ষিত রেজাল্টগুলো প্রয়োজন সেগুলো হয়ে যাবে। আমার হাতে আছে যে প্রোডাক্টটার কথা আলোচনা করতেছি সেটা হলো ডিউরাট্যাব। এখানে একটু দেখেন, এই প্রোডাক্টটার নাম হলো ডিউরাট্যাব। এই পাশে একটু দেখেন বাংলা লেখাটা, হ্যাঁ ডিউরাট্যাব। দাম বেশি না, মাত্র একশো পঁচাত্তর টাকার একটা প্রোডাক্ট। এই ট্যাবলেটটা খাইলে পরে আপনার ভিতর থেকে, অর্থাৎ আপনার যেই যৌনাঙ্গ বা গোপনাঙ্গ আছে আমরা যেটাকে বলি, তো এই যৌনাঙ্গ বা গোপনাঙ্গের ভিতরে যে সমস্যাগুলো আছে, অর্থাৎ ভিতর থেকে এটাকে মেরামত করতে করতে সামনের দিকে নিয়ে আসবে এবং ভিতর থেকে আপনার অর্গানগুলোকে, এই যৌনাঙ্গের যে অর্গানগুলো আছে এর সাথে সম্পর্কিত যে অর্গানগুলো আছে এই অর্গানগুলোকে ভিতর থেকে এটা শক্তিশালী করবে এবং এটাকে আস্তে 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 ভালোর দিকে ডেভেলপ করে নিয়ে আসবে। সুপ্রিয় সুধী, এই ডিউরাট্যাবের সাথে আর একটা ওষুধ খাওয়া যায়, আমি এর আগে আমার অন্য একটা ভিডিওতে আলোচনা করছিলাম, সেটা হলো অ্যাফ্রোডিক ট্যাবলেট নিয়ে আলোচনা করছিলাম। অ্যাফ্রোডিক এবং ডিউরাট্যাব এই দুইটা প্রোডাক্ট একসাথে খাইতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনার ইরেকটাইল ডিসফাংশনও এই প্রিমেচুর ইজাকুলেশনের সাথে হয়ে থাকে, অর্থাৎ শক্ত হচ্ছে না বা আপনার ইরেক্ট হচ্ছে না, সেই সমস্যা যদি হয়ে থাকে এবং প্রিমেচুর ইজাকুলেশন দুটোটা সমস্যা যদি একসাথে হয়ে থাকে, তাহলে ডিউরাট্যাব এবং অ্যাফ্রোডিক দুইটা ক্যাপসুল একসাথে খাইতে পারেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় সুধী, আজকের আলোচনা ডিউরাট্যাব। তো আপনার যদি ইতিমধ্যে আমি যেই সমস্যাগুলোর কথা আলোচনা করলাম, যদি এই সমস্যাগুলোতে আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে ডিউরাট্যাব হবে আপনার জন্য একটা আদর্শ ওষুধ। এবার আসি আমরা যে ডিউরাট্যাব খাবারের নিয়ম কি, কিভাবে খাইতে হবে। ডিউরাট্যাব এইটা প্রতিদিন এক থেকে দুইটা ট্যাবলেট দিনে এক থেকে দুইবার খেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর এই ওষুধটা খাওয়ার সময় যদি দুধ দিয়ে খাইতে পারেন এবং তাজা ফলমূলের সাথে খাইতে পারেন তাহলে সবচাইতে ভালো এবং একটা কার্যকরী রেজাল্ট পাওয়া যায়। সুপ্রিয় সুধী, অল্প দামে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কোম্পানি খুবই ভালো, এ ধরনের প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা নাই এবং যে কোনো মানুষ খাইতে পারবেন, সকল প্রকার ডায়াবেটিক্সের রোগী এবং যদি হার্ট প্রবলেমও থেকে থাকে আপনার, সেই ক্ষেত্রেও আপনি এই প্রোডাক্টটা খেতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। সুপ্রিয় সুধী, স্বাস্থ্য সচেতনামূলক এই ধরনের আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।